আমাদের যাদের ফেসবুক প্রোফাইল আছে তারা কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের ফেসবুকের add ফ্রেন্ড বাটনটা কি করে follo বাটনে কনভার্ট করতে হয়। তা আপনি আপনার add ফ্রেন্ড বাটনটা কিভাবে follo বাটনে কনভার্ট করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। Hello viewers, welcome back to my YouTube channel MSB টেকনোলজির পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাকিব। ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আমরা সরাসরি চলে যাব ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে। আমি ফেসবুক অ্যাপস থেকে সরাসরি ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি। ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা সরাসরি এখানে সেটিংসে চলে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসি থেকে নিচে স্ক্রল করে দেখতে পাবেন যেখানে how people and contact নামে একটা অপশন আছে, আমরা সরাসরি সেখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন who can send you friend request, এখানে এভরিওয়ান করে দেওয়া আছে। এখানে এভরিওয়ান করে দেওয়া থাকলে আপনারা এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন। ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর আমরা আবার সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর নিচে স্ক্রল করে দেখতে পাবেন যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটা অপশন আছে, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর who can follow me নামে একটা অপশন আছে, এখানে আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকলে সরাসরি পাবলিক করে দেবেন। আর এখানে যে কয়েকটা অপশন আছে সবগুলো আপনারা পাবলিক করে দেবেন। আমি সবগুলো পাবলিক করে দিচ্ছি। সবগুলো পাবলিক করে দেওয়ার পর এখন আপনি কিভাবে চেক করবেন যে আপনার add ফ্রেন্ড বাটনটি প্রোফাইলে পরিণত হয়েছে কিনা, সেটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব আমার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পর এখানে থ্রি ডট নামে একটা অপশন আছে, আমরা সরাসরি থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন ভিউ অ্যাজ নামে একটা অপশন আছে, যে ভিউ অ্যাজ নামে একটা অপশন আছে, আমরা ভিউ অ্যাজে ক্লিক করে দেব। ভিউ অ্যাজে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে add ফ্রেন্ড বাটনটি follo বাটনে পরিণত হয়ে গেছে। দেখুন এখানে add ফ্রেন্ড বাটনটি follo বাটনে add হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনাদের মতামত প্রকাশ করবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।